কি করছো তুমি? হ্যাঁ,
মা কয়েক বছর আরো দেখো। কি করিস ভাই? কি করিস ভাই?
এত তাড়াহুড়া কিসের? কিসের এত তাড়াহুড়া? কোথায় যাবা তুমি? কোথায় যাবা? কোথায় যাবা? দিদি ভাইয়ের সাথে খেলবা? হ্যাঁ, কি কি উঠে খেলবা? উড়ি বাবারি। এবার তুই কথা বল, ওর সাথে কথা বল।
কি বলবো?
কি করিস ভাই? হাতটা ধরে খেল, হাতটা ধরে খেল।
কি করিস ভাই? কি করিস ভাই?
কি ভাবতেছে? কি কি ভাবো তুমি? কি ভাবো? কি ভাবো? দিদি ভাইকে দেখে খুশি হয়ে গেছো? দিদি ভাইটাকে দেখে কি খুশি হয়ে গেছো? হ্যাঁ, মা কোথায়? মা?